أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أجعلتم سقاية الحاج وعمارة المسجد الحرام كمن آمن بالله واليوم الآخر وجاهد في سبيل الله لا يستوون عند الله والله لا يهدي القوم الظالمين.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কোরআন কারীমের সার নির্যাস জানার চেষ্টা করব। সূরায়ে তওবা 19 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিসের মধ্যে কম্পেয়ার করেছেন, তুলনা করেছেন। একটা হচ্ছে পানি পান করানো, আর একটা হচ্ছে ঈমান। এই পানি পান করানোটা রূপক অর্থে, কিন্তু যেমন আমরা দেখা যায় যে আমার জীবনের মৌলিক জিনিসগুলো ইসলাম বিদ্বেষী বা ইসলামের বাহিরে গিয়ে আমরা জীবন পরিচালনা করি, কিন্তু দেখা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে পানি পান করানো আর ঈমান এনে ঈমানের উপর অটল অবিচল থেকে জীবনযাপন করা, দুইটার মধ্যে রাত এবং দিন তফাৎ। যেমন আমরা দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, যে ব্যক্তি ইসলাম ব্যতিরেকে অনুসরণ করবে, দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, অর্থাৎ ইসলাম ব্যতিরেকে কোনো জীবন ব্যবস্থা যদি সে অনুসরণ করে, অনুকরণ করে, পালন করে, মানে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সেটা পরকালে তার পক্ষ থেকে গ্রহণ করবেন না। তাহলে আমরা এটা দ্বারা বুঝি যে যেমন একদম ক্লিয়ারলি যদি বলি, আমাদের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সমাজ পরিচালনা, এরকম হাজারো গুরুত্বপূর্ণ মৌলিক দিকগুলো যেগুলো ইসলাম বিরোধী, একজন মানুষের চিন্তা চেতনা, মন মেজাজ, মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে পরিচালনার জন্য আমরা চেষ্টা করি, সংবিধান তৈরি করি আমরা নিজেরা, সেটা দিয়ে আমরা সমাজ পরিচালনার চেষ্টা করি। যে জিনিসগুলো আমার জীবনের কোনো দিক যদি ইসলামের সাথে না মিলে, আল্লাহ সেটা গ্রহণ করবেন না। এখানে যেমন আমরা সমাজের কিছু ভালো কাজ করে আমরা মনে করি যে আমরা ইসলাম খুব পালন করে ফেলতেছি, কিন্তু অথচ ইসলামী হুকুমত কায়েম হোক, ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠিত হোক, ইসলামের বিধিবিধানগুলো সমাজে প্রতিষ্ঠা পাক, এটা আমি চাই না। তার মানে হচ্ছে দুইটা জিনিস, ভালো কাজ এবং খারাপ কাজের দিয়ে আমরা এই আয়াত থেকে বুঝতে পারি যে ঈমান হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ এবং দাসত্ব হবে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য।